Hi friends, welcome to my channel. আজকের পর্বে আমরা দেখব কিভাবে বাড়িতে খুব সহজে tok doi পাতা যায় এবং তার সাথে কিছু tips and tricks. আমরা সকলেই জানি দই স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, আর এতে দুধের চেয়েও বেশি পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা আমাদের হাড় মজবুত রাখতে সাহায্য করে। দই আমাদের রক্তের চাপ বা ব্লাড প্রেশারকেও কন্ট্রোলে রাখে। গ্যাস্ট্রিক আলসার, কনস্টিপেশন বা পেটের যে কোনো সমস্যায় tok doi খুব উপকার দেয় আর খাবারও হজম করতে সাহায্য করে। রোজ একটু করে দই খেতে পারলে ওভারঅল স্বাস্থ্য খুব ভালো থাকে। কিন্তু বাড়িতে দই পাততে অনেকেরই অসুবিধা হয়, তাই চলুন শিখে নিই কিছু সহজ tips and tricks. দই পাতার জন্য আমাদের চাই দুধ আর একটুখানি পুরনো রেডিমেড দই। দুধটা কিন্তু ফুল ফ্যাট বা ফুল ক্রিম হতে হবে। স্কিমড মিল্ক বা টোন্ড মিল্ক নিলে হবে না, তাতে দইটাও খুব ভালো হবে না। যদি প্যাকেটের দুধ ইউজ করেন তাহলে প্যাকেটের গায়ে ফ্যাট পার্সেন্টেজটা দেখে নেবেন। আর যদি গরু বা মোষের দুধ ইউজ করেন দুধওয়ালার কাছ থেকে, তাহলে তো আরও ভালো। দই পাতার সময় দুধটাকে অল্প গরম থাকতে হবে। কার্টনে যে দুধ পাওয়া যায়, যেটা ডাইরেক্ট খাওয়া যায়, সেরম দুধ যদি ইউজ করেন তাহলে সেটা অল্প গরম করে নিলেই চলবে। কিন্তু যদি দুধওয়ালার কাছ থেকে দুধ নিয়ে ইউজ করেন তাহলে আগে সেটাকে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দই পাতার জন্য দুধটা খুব গরম থাকার দরকার নেই। 30 to 40 degree centigrade বা আমরা খাওয়ার জন্য যেরম দুধ গরম করে থাকি সেরম নিতে হবে। হাত দিয়ে ধরা যাবে এরম গরম থাকতে হবে, আবার রুম টেম্পারেচারে হলেও কিন্তু হবে না। গরমকালে দই পাতলে যে কোনো পাত্রে দই পাতা যায় আর সময়ও একটু কম লাগে। কিন্তু শীতকালে পাতলে কোনো ক্যাসেরল বা হটপট, যেটাতে দুধটা কিছুক্ষণ গরম থাকবে, এরম পাত্রে রাখতে হবে। আমি এখানে একটা কাঁচের পাত্রে নিয়েছি, এতে দুধটা ঢেলে দেব। এতে 1 লিটার দুধ আছে। এতে 4 চামচ মতো দই মেশাবো। এবারে আর কিচ্ছু করার দরকার নেই। একটা ঢাকা চাপা দিয়ে কোনো গরম জায়গায় রেখে দেব 6 থেকে 7 ঘন্টা মতো। যদি আপনারা দেশের বাইরে খুব ঠান্ডা জায়গায় থাকেন তাহলে এটাকে একটা টাওয়েল দিয়ে মুড়িয়েও রাখতে পারেন, তাহলে গরম ভাবটা বেশ কিছুক্ষণ থাকবে। তাহলে ফিরে আসছি 6-7 ঘন্টা পর।
6-7 ঘন্টা হয়ে গেছে, আমাদের দইও সেট হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ঘন দই পাতা হয়েছে। আমি যে টিপসগুলো বললাম সেগুলো ফলো করে দেখবেন, আপনিও বাড়িতে এরকম ঘন দই পাততে পারবেন। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাতে পারেন কেমন লাগছে আমার ভিডিও। আরও অনেক অনেক ভিডিওর জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করুন। Thank you.